হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আমাদের আলোচনার বিষয় আমার বই দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্ব। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর একদম প্রথম থেকেই কিন্তু আমার বইয়ে যে পড়াগুলো দেওয়া আছে সেগুলি পড়ব। ছোটদের পাঠশালায় কিন্তু প্রতিনিয়তই যে কোনো শ্রেণীর আমার বইয়ের সমস্ত ভিডিও তোমরা পাবে। তাই এরকম ভিডিও পেতে অবশ্যই chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে আজ আমরা দ্বিতীয় শ্রেণীর পড়া পড়ি। দ্বিতীয় শ্রেণীর আমার বইতে সর্বপ্রথম যে পড়াটি বলা হয়েছে দেখো সেটি একটি গল্প। গল্পে দেখো একটা ছবি দেওয়া আছে, দেখো একটি জঙ্গলের ছবি দেওয়া আছে, একটি ঘোড়া এবং তার উপরে কিন্তু একটি মানুষ। এবার দেখো গল্পটির নাম। গল্পের নাম হলো বনের পথে। বনের পথে গল্পটি এবার আমি তোমাদেরকে পড়ে শোনাই। দেখো বলছে, আলী বাবা কচ্চিত এ পথে আসে, ঘন বনে এগোনো শক্ত, ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চলে, শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ, ভয় হয় বনের পথ না জানলে বিপদ, তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। আমরা প্রথম শ্রেণীতে যখন পড়া পড়েছিলাম তখন দেখো আমরা কিন্তু যুক্ত ব্যঞ্জন অতটা ভালোভাবে শিখিনি, অতটা ভালোভাবে কিন্তু যুক্ত ব্যঞ্জন যুক্ত শব্দ আমরা প্রথম শ্রেণীতে পাইনি। কিন্তু যেহেতু এখন তোমরা দ্বিতীয় শ্রেণীতে উঠে গেছো, এবার কিন্তু আমরা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ শিখব। দেখো এখানে বেশ কিছু শব্দের লাল রং করা আছে, হাইলাইট করা আছে লাল রং দিয়ে। দেখো এখানে প্রতিটিতে কিন্তু যুক্ত ব্যঞ্জন, যেমন কচ্চিত, কয়ে বয়ে চয় হস্যি খণ্ডত্বীয়, কচ্চিত। তারপরে দেখো শক্ত, তালবস্য কয়ে তয়, ক এবং ত এখানে যুক্ত বর্ণ, শক্ত তালবস্য কয়ে তয় শক্ত। তারপর দেখো আছে ডালপালায় ধাক্কা, ধয়াকার কয় কয় আকার ধাক্কা, কয় কয় এখানে যুক্ত বর্ণ। তারপরে আছে তালবস্য হস্যু কয় লয় আকার তয় হস্যি থয় হস্যি র, শুক্লা তিথির কয় লয় কিন্তু এখানে যুক্ত বর্ণ। এবার দেখো চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। দেখো এখানে আছে কয় কয়, তাহলে এখানে কোন কোন বর্ণ আছে? ক যোগ ক একত্রে হয়েছে কয় কয়। তারপরে দেখো আছে কয় তয়, ক যোগ ত একত্রে হয়েছে কয় তয়। কয় বয়, ক যোগ ব একত্রে লেখা হয়েছে কয় বয়। কয় লয়, ক যোগ ল একত্রে লেখা হয়েছে কয় লয়।
এসো এই রকমের নতুন কথা শিখি। যেমন দেখো এক্কা, এ কয় কয় আকার, এক্কা, আমরা এখানে কয় কয় পড়েছিলাম, তাহলে কয় কয় দিয়ে শব্দ এ কয় কয় আকার এক্কা। তারপরে দেখো আছে মুক্তি, ময়হস্যু কয়তয় হস্যি মুক্তি। ক্লাস, কয় লয় আকার দন্তস্ব ক্লাস, কয় লয় আকার দন্তস্ব ক্লাস। পক্ক, প কয় বয় পক্ক। তারপরে দেখো এখানে বলেছে ঘর পূরণ করি, তালবস্য যোগ কয় তয়, একত্রে লিখলে হবে শক্ত, তালবস্য কয় তয় শক্ত। তারপরে দেখো আছে ধয় আকার কয় কয় আকার, একত্রে লিখলে হবে ধাক্কা, ধয় আকার কয় কয় আকার ধাক্কা। তাহলে তালবস্য কয় তয় শক্ত, ধয়াকার কয় কয় ধাক্কা। এতক্ষণ আমরা তিন নম্বর পৃষ্ঠা পড়লাম, এবার দেখি চার নম্বর পৃষ্ঠাতে কি বলা হয়েছে। দেখো এখানেও কিন্তু একটা ছোট গল্প দেওয়া আছে। দেখো এখানে দুই বন্ধু একত্রে ঘুড়ি ওড়াচ্ছে, এখানে বেশ সুন্দর কিন্তু একটি ছবি। দেখো গল্পটির নাম ঘুড়ি ওড়াবার দিনে, গল্পের নাম ঘুড়ি ওড়াবার দিনে। বলছে শুক্রবার এলে বিক্রমের ভারী মজা, সামনেই শনি রবির ছুটি, ও আর টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ, ঘুড়ি ওড়ানোয় ওদের সমকক্ষ কেউ নেই। এখানেও কিন্তু দেখো লাল রং দিয়ে হাইলাইট করা আছে বেশ কিছু যুক্ত ব্যঞ্জন দেওয়া শব্দ। যেমন দেখো শুক্রবার, তালবস্যয় হস্যু কয় র ফলা বয়াকার র, শুক্রবার। বিক্রমের বয়সী কয় র ফলা ময়কার র, বিক্রমের। তারপরে দেখো দক্ষ, দ কয় মধ্যাহ্নস্বয়, দ কয় মধ্যাহ্নস্বয়। দেখো এখানে একটি বর্ণ মনে হচ্ছে কিন্তু এটিও কিন্তু একটু যুক্ত ব্যঞ্জন, এটিকে আমরা অনেকেই ক্ষীয় বলে জানি। এটি হলো ক এবং মধ্যাহ্নস্বয়ের একত্রে লিখিত রূপ। তাহলে এটা কি হলো? দ কয় মধ্যাহ্নস্বয়ে দক্ষ। তারপরে দেখো এখানে আছে দন্ত স ম ক কয় মধ্যাহ্নস্বয় সমকক্ষ। তারপরে বলছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। কয় র ফলা, তাহলে কি হবে? ক যোগ র, ক এবং র একত্রে এরকম লেখা হবে কয় র ফলা। দেখো ক্ষীয় বা যাকে আমরা বললাম কয় মধ্যাহ্ন স, ক যোগ মধ্যাহ্ন স। এসো এই রকমের নতুন কথা শিখি। ব কয় র ফলা বক্র, চ কয় র ফলা চক্র, প কয় মধ্যাহ্নস্বয় পক্ষ, অ কয় মধ্যাহ্নস্বয় র অক্ষর। তারপরে দেখো বলেছে ঘর পূরণ করি। দেখো এখানে আছে কয় র ফলা ম তালবস্য, একত্রে লিখলে হবে কয় র ফলা ম তালবস্য ক্রমশ, কয় র ফলা ময়হস্যি ক ক্রমিক, কয় র ফলা ময় হস্যি ক, ক্রমিক। দন্তস্ব কয় মধ্যাহ্নস্বয়ে ম, একত্রে লিখলে হবে সক্ষম। দন্তস্ব কয় মধ্যাহ্নস্বয়ে ম, সক্ষম। তারপরে আছে তালবস্বয় হস্যি কয় মধ্যাহ্নস্বয়ে ক, একত্রে লিখলে হবে শিক্ষক। তালবস্বয় হস্যি কয় মধ্যাহ্নস্বয়ে ক, শিক্ষক। দেখো পরের পাঁচ নম্বর পৃষ্ঠাতে বলেছে, দেখো এখানেও একটি ছোট গল্প দেওয়া আছে। দেখো ছবিটা কিন্তু এখানেও খুব সুন্দর, একটি ছেলে এবং একটি মেয়ে, দেখো কি সুন্দর তারা খুশি আছে। দেখো এখানে গল্পটির নাম আকাশে কত তারা। রাতের আকাশে অসংখ্য তারা, মগ্ন হয়ে গুনি। দিনের আকাশে থাকে রবি, তার আলোয় জাগ্রত থাকে চারপাশ। রবির কিরণে মুছে যায় সব গ্লানি, মুগ্ধ হয়ে দেখি। দেখো এখানেও কিন্তু বেশ কিছু শব্দ লাল রং দিয়ে হাইলাইট করা আছে। দেখো অসংখ্য, অ দন্তস্ব অনুস্বর ক্ষয় জ ফলা, অসংখ্য। তারপরে দেখো আছে জাগ্রত, বর্গের জয় আকার গয় র ফলা ত, জাগ্রত থাকে চারপাশ। রবির কিরণে মুছে যায় সব গ্লানি, গয় লয় আকার দন্তান্নয় হর্ষি, গ্লানি। মুগ্ধ হয়ে দেখি, ময় হর্ষু গয় ধয়, মুগ্ধ। তারপরে বলছে চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। দেখো এখানে ছিল ক্ষয় জ ফলা, খ যোগ অন্তর্য, গয় র ফলা গ যোগ র, গয় নয় গ যোগ দন্তান্ন, গয় লয় গ যোগ ল, গয় ধয় গ যোগ ধ। এসো একই রকমের নতুন কথা শিখি। মুখ্য ময়হস্যু ক্ষয় জ ফলা, মুখ্য। ভগ্ন, ভ গয় নয় ভগ্ন। অগ্র, অ গয় র ফলা অগ্র। গ্রাম, গয় র ফলা আকার ম, গ্রাম। গ্লাস, গয় লয় আকার দন্ত স, গ্লাস। দগ্ধ, দ গয়ে ধয়, দগ্ধ। দেখো তারপরে বলছে ঘর পূরণ করি, একটি করে দেওয়া হলো। এখানে ছিল খ্যাতি, ক্ষয় জফলা আকার তয়সী, খ্যাতি আমাদেরকে এখানে ভেঙে লিখতে হবে। দেখো একটি করে দেওয়া আছে, ক্ষয় জফলা আকার যোগ চিহ্ন তয় হর্ষি, খ্যাতি। তারপরে দেখি যেগুলো আমরা করব। দেখো এখানে আছে সখ্য, দন্ত স ক্ষয় জফলা, সখ্য ভেঙে লিখলে হবে দন্ত স ক্ষয় জফলা, সখ্য। গ্রাম, গয়রফলা আকার ম, গ্রাম ভেঙে লিখলে হবে গয়রফলা আকার আরেকটি ঘরে হবে ম, গ্রাম। তারপরে দেখো আছে রুগ্ন, রয়হস্য গয় নয় রুগ্ন।
তাহলে এখানে হবে রয় হস্যু আর এই ঘরে হবে গয় নয়। তারপর দেখো আছে দুগ্ধ, দয় হস্যু গয় ধয় দুগ্ধ, এখানে হবে দয় হস্যু আর এখানে হবে গয় ধয়। বোঝা গেল? দেখো আরো একবার করে বলে দিই। সখ্য, দন্ত স ক্ষয় জ ফলা সখ্য। গ্রাম, গয় রফলা আকার ম গ্রাম। রুগ্ন, রয়স্যু গয় নয় রুগ্ন। তারপরে দেখো আছে দুগ্ধ, দয়স্যু গয় ধয় দুগ্ধ। বন্ধুরা, আজ আমরা দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বের পাঁচ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া করলাম এবং আজ কিন্তু আমরা সবটাই বাংলা পড়া করলাম এবং বেশ কিছু নতুন শব্দ শিখলাম যেগুলো যুক্ত ব্যঞ্জন দেওয়া। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, chotoder pathsala চ্যানেলের সাথে যুক্ত থেকো।